Thank you so much for waiting for this live and for a long time with a great um, um, uh, eager eagerness. Um, I'm scared, Michelle. Hello, big blow for the for the for Sheikh Hasina regime in India. Or that, um, a prajananje kisudina ami putibat the British parliament, bolisilam.

বাংলাদেশকে নিয়ে কঠোর সমালোচনা হয়েছে কঠোর সমালোচনা এবং আমরা প্রতিবাদ করেছিলাম বলেছিলাম স্পন্সার্ড বাই ওর আমি যদি বলি যে লভ ইড বাই দি ইন্ডিয়ান আর লভিংস দ্যাটস ওয়ার টু ওর থ্রি ব্রিটিশ এমপিজ আই মিন ফলস স্টেটমেন্ট রিগার্ডিং বাংলাদেশ টেলিভিশন চেয়ারম্যান আজকে এতদিন পর এসে সেই রিপোর্টটা উজ্জ্ব করেছেন ব্রিটিশ পার্লামেন্ট থেকে মেম্বার অফ এমপি তারা বলছেন যে এই রিপোর্টটা আসলে মিস বিগ আরও একটা পরাজয় আওয়ামী লীগ আওয়ামী প্রপাগান্ডাদের এবং আরও একটা প্রপাগান্ডা আপনার এই এই পরাজয় হচ্ছে ভারতীয় প্রপাগান্ডিস্ট যারা বাংলাদেশ বিরোধী প্রতিদিন প্রতি মুহূর্তে আপনার প্রপাগান্ডা লিপ্ত আছেন বাংলাদেশের বিরুদ্ধে চেয়ারম্যান আমার স্ক্রিনে যিনি আসেন উনি হচ্ছে প্যাটেল উনি ইন্ডিয়ান অরিজিন ব্রিটিশ হোম সেক্রেটারি আন্ডার ঋষি সোনাক যিনি শি ওয়াজ স্যাক্ট ওর ফায়ার্ড ফ্রম হার পোস্ট জারম্যান এবং উনি যে বক্তব্য দিয়েছিলেন সেটা আমি বলেছিলাম প্রতিবাদ করেছিলাম অ্যান্ড দ্য লাইফ স্টিল দেয়ার এখনও আছে এই লাইফটা যে উনি যেভাবে বলেছেন মনে হচ্ছে যে উনি প্রফাগান্ডার উপরে এডুকেশন নিয়ে অর্থাৎ ক্লাস করে এসে বাংলাদেশ বিরোধী বক্তব্য দিয়েছিলেন উনি ব্রিটিশ পার্লামেন্টের রিসেন্ট চেয়ারম্যান এবং তারই প্রতিফলন করেছে আজকে সো ইটস এ ইস এ গুড উইন ফর বাংলাদেশ দ্য গভারমেন্ট ইস অ্যাকচুয়াল বাংলাদেশ ইজ নট দ্য গভর্নমেন্ট বেসিক্যালি ওয়াই বিকজ আমরা যে টলারেন্স আছে আমাদের ভিতরে আমরা যে সত্যিকার অর্থে একটা সাম্প্রদায়িক যে সম্প্রীতির দেশ বাংলাদেশ সেটা আমরা প্রমাণ করেছি প্রত্যেকটা জায়গায় ইট ইস এ লেট নাইট ব্রাদার বিকজ ইউনো আই Woke up late and then I went to gym and a lot of stuff and then I come here right now. Okay, so but still, not Live Congratulations to the uh, newly uh, elected president, president of the United States, um, uh, Donald J. Trump. And um, TikTok is back in the United States, ladies and gentlemen, from this morning. TikTok operation resumed in the United States um, after President Trump uh, assured TikTok authority that there'll be, there'll be no consequence for that if they restore it. So, probably there will be an executive action. এবং করবেন আজকে থেকে এর ভিতরে যদি কোন ডিল হয় তাহলে টিকটক হয়তোবা আমেরিকাতে থাকবে না তো বন্ধ হতে পারে তবে আমার যে ধারণা এর ভিতরেই অনেকগুলো ঘটনা ঘটবে আসি মূল জায়গাতে দেখেন ভারতীয় অরিজিন যারাই যেখানে আছেন তারাই বাংলাদেশ বিরোধী প্রপাগান্ডায় লিপ্ত এবং এখানে বলে না কি আজকের যে রিপোর্টটা এটা সিরিয়াসলি বিগ ব্লো আগাত মানে আওয়ামী লীগের জন্য তারা একটা জায়গাতে এবং আমি আই এম আই এম আই এম ইন কন্টাক্ট আই ক্যান ইউ দ্যাট উইথ দ্য কংগ্রেস ম্যান অফ ক্যালিফোর্নিয়া হু লেড আউট দ্য স্টেটমেন্ট বাংলাদেশ আমেরিকার যিনি বাংলাদেশ নিয়ে আমি এটা একজন কংগ্রেসম্যান্স থ্যাংক ইউ সো মাচ একজন কংগ্রেসম্যানকে তো আর চাইলি আপনি আন্তর্জাত্য কোনো সময় কিন্তু উনি কিন্তু বক্তব্য দিয়েছিলেন আমি রিচ আউট টু হিমিং আই মিনাও সো dekhan uni kintu bolechen ami kintu bolechhilam unake apnar je apnar very yeah gardener yes thank you so much for reminding me ya congressman of california so uni pretty petal uni kintu shangathe ekjon muslim bideshi manush kintu tar the last jo home secretary silen apnar Beverman, asuela vermen উনিও কিন্তু ভারতীয় অরিজিন কিন্তু সাংঘাতিক মুসলিম বিদেশে কিন্তু তারা মুসলমানদেরকে পছন্দ করেন না তারা সো উনিও ছিলেন এখানে উনি কিন্তু বাংলাদেশ বিরুদ্ধে টোটালি মিথ্যা বক্তব্য দিয়েছেন আমি প্রতিবাদ করেছিলাম ওনার মনে আছে কিনা আপনাদের আপনারা খুঁজ করে দেখতে পারেন এখন আমার ভিডিওটা সেখানে আছে আজ এই এই মহিলা এই রিপোর্টটাই তারা তুলেছেন আমি তারা তুলেছেন আমি এখন আই আই অর্জ petal to apologize to the people of bangladesh for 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 spreading this misinformation or propaganda or be, or become the part of the the awami or indian propaganda uh, you know they're spreaded by the, the, the indian um uh, uh, groups ladies and gentlemen so i mean because it has a serious sub substantial damage to the reputation of the people of bangladesh and bangladesh ladies and gentlemen so i'm here for the remind Take a look at this. this UQ, it's an important subject, and he's also raised. I'd like to thank the right honourable member for this UQ. It's an important subject, and he's also raised the arrest of the ISKCON leader and its a place of worship I too am very familiar with um, near his constituency. But, Mr. Speaker. These are deep and long-standing ties um, between our two countries. And the minister herself is right to point out that even though she's visited Bangladesh recently, um, as my rightful friend, the member opposite, has said, the degree of escalation in the violence is Here we deeply, go. deeply concerning. Here we go. And what we are witnessing now is just uncontrolled violence in many quarters. Uncontrolled violence across the country, this is what she said. This is an amount of lie. She I mean, lied before the parliament in the House of Commons. And I mean, watched by millions of people around the world, not only Bangladeshis, but also Indians and Awami propagandists, right? So she damaged Bangladesh's reputation. I I I urge her to seek apology from the people of Bangladesh and the government of Bangladesh, because you you lied about Bangladesh and you have to take the responsibility, being a politician of the of of the British society or the British Parliament. And she's an MP right now. She got to seek apology from the people of Bangladesh. She, it, is, it is a must, a must. I mean, I'm just trying to see if I see you know I mean, somehow if I can contact her, I'll definitely if I see her in the future, ask her to to, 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 to put her or lay out her apology so that people of Bangladesh, at least we can console ourselves that the substantial amount of damage she'd done about Bangladesh. That's the bottom line. Okay? So <laughs> deeply concerned the violence across the country against Hindus. Can you imagine this one? She's right. When she's right, she's not right. If she's right.

আমি এইরূপ আমি চেষ্টা করবো অন্য সময় আমার সেই আপনার লাইফটা বের করে এই শব্দটা এখান থেকে বের করা পার্ডিং এবং আমি আবার আপনারা শুনে মনোযোগ দেওয়া in the violence is deeply deeply concerning and what we are witnessing now is just uncontrolled violence uncontrolled in many violence we witnessed and we are now watching with horror and shock as further violence is spread in Bangladesh, and all our thoughts in this house are most definitely with the diaspora community here and those who are affected in Bangladesh. So, I am here in Bangladesh. I am the son of an MP. I am one of them. I am one of them from Gorbod. I am the celebrity origin upper British member of Parliament. We need a serious voice and Rupa Hog, Dr. Rupa Hog. I am Chetakaur Bajara. I am one of them. I have a connection. Please. আমি এটা যেহেতু উঠে আসে সুতরাং উনার এখন অ্যাপোলজি করা দরকার তারা যেন এটা বলেন ওনাকে যে উনি উনারা কিন্তু দে আর অলওয়েজ আমি যদি আমি বলি মোটিভেটেড বাই ইন্ডিয়ান প্রপাগান্ডা গান্ডা ওর প্রপার দে অলওয়েজ ওয়ার্কিং বিহাইন্ড সিনস্ট বাংলাদেশ সো দেন আমি আপনাদেরকে দেখাই আরও একটা জিনিস এখন রিপোর্টটা আসছে আপনার যে তারা তুল্য কেন প্রথম আলো রিপোর্ট প্রথম আলো দিয়েছে আর আমি কিন্তু প্রথম আলো থাকেন আমি ইংরেজি যে মানে খবরটা সেটাই আমি আপনাদেরকে দেখাতে চাই কারণ আমি আমি সবসময় চেষ্টা করি যে মানে ইংরেজি লিঙ্কটা হলে আমার জন্য ভালো হয় কেউ চ্যালেঞ্জ করতে পারে না কখনো যে এটা কি হয়েছে না হয়েছে সো আচ্ছা আচ্ছা এটা তারা বলেছেন এবং এটা প্রমাণ করেছেন যে

And um, exclusive complaints say report was inaccurate and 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 biased in favor of ousted Sheikh Hasina's government, and that that uh, the, the the leaflet that was um completely based on a false information, they spread it um, or handed over to those MPs and British uh, member of parliament. So it was a substantial damage for Bangladesh. Bangladesh should right to. Patel and those mps involved in it and they should seek apology and if there is any way we can sue we can sue these bitches that's the bottom line because they lied about bangladesh ladies and gentlemen so after the hand them the propaganda অবশ্যই সে ধরা খাচ্ছে এবং এটাও একটা শেখ হাসিনা এবং ভারতের পরাজয় এবং এই এই কথাটা এখন আমেরিকাতে আমেরিকার জন্য প্রযোজ্য হবে আমেরিকা কেউ যেকোনো কেউ কিছু করতে গেলে চিন্তা করবে দশবার যে হোয়াট ইজ হ্যাপেন্ড হোয়াট হ্যাপেন ইন দ ইউনাইটেড কিংডমিশ পার্লামেন্ট রিসেন্ট জারম্যান সো ইটস এ গুড নিউজ ফর বাংলাদেশ গুড নিউজ ফর এভরিওান কারণ সত্যিকার অর্থেই যে বাংলাদেশ একটা

কথাই বলতে পারে না তারা বলবে কিভাবে দেখতে রাইট তো এটা উচিত ছিল প্রত্যেকটা জায়গা থেকে এখন পৌঁছে দেওয়া যে এটা তো মিথ্যা প্রপাগান্ডা ছিল বাংলাদেশ বিরোধী এটা এখন প্রচার করা বা আনফর্চুনেটলি আমরা কিছু মানুষ ছাড়া তো বিশেষ করে আমি ওই ক্ষেত্রে দেখি না বা অফ ইন্ডিয়া আওয়ামী লীগ এবং এটা এই রিপোর্টে কিন্তু বলা হচ্ছে যে এটা মূলত আওয়ামী লীগের পক্ষের রিপোর্টটাকে মানে বায়াস এবং তারা মানে স্প্রেড করেছেন বা তারা প্রচার করেছেন ব্রিটিশ পার্লামেন্টে এবং ব্রিটিশ মিডিয়াতে দেয়ার ফর এটা উদ্যোগ করা হয়েছে গুড সাইন ফর বাংলাদেশ আপনি দেখেন লেবার গভর্নমেন্ট ক্ষমতা থাকার পরেও টিউলিপ সিদ্দিকির এই ঘটনার পরেও এই ঘটনাটা ঘটেছে আপনার সো আহ পুতুলকে নিয়ে কিছু বলেন পুতুলকে নিয়ে কিছু বলার নেই সেটা হচ্ছে যে আমি দেখলাম যে দুদক তারা আপনার চিঠি পাঠিয়েছেন সত্য কি মিথ্যা আমি জানিনা পেপারে দেখলাম যে

এটা একটা সিরিয়াসলি একটা কন্ট্রাডাক্টরি ডিসিশন হবে এখানে তো এটা এটা আপনার এটা কোনো অবস্থায় মনে থাকতে পারবেন না আর টিউলিপ সিদ্দিক ব্যাপারে আমি গতকালকে বলেছিলাম যে টিউলিপ সিদ্দিকির ক্যারিয়ার ইজ ওভার যখন ইলন মাস্ক এটা টুইট করেছেন বা রিপোস্ট করেছেন সেদিনেই টিউলুপ সিদ্দিকির পলিটিক্যাল ক্যারিয়ার ইন দি ইউনাইটেড কিংডম ইজ ওভার এবং টিউলুপ সিদ্দিকিকে আর কখনোই কোনো অবস্থাতেই আমি কনফার্ম করে বলতে পারি এটাকে আপনার এখানে দেওয়া হবে না এটা আপনি ইচ্ছু থাকেন কারণ এটা ইলন মাস্কের হাতে গেছে এবং এটা দিলে চ্যালেঞ্জ করে দিলে এটার লাভের চেয়ে প্রতিভাবে বেশি এবং টেসলিটিকার এমপি হয়তোবা আগামীতে আমি জানি না উনি ঠিকবে কিনা যদি কোনো ইনফরমেশন ইনভেস্টিগেশন হয় ইটস আ কমন সেন্স লেটস জেনমেন দে আমার আমাকে মানুষ খালি ফ্রি ফ্ল্যাট দেয় মিলিয়নস অফ পাউন্ডস অফ ফ্ল্যাট কেন ফ্রি দেয় আমাকে কেন ওয়াই এটা আপনি জিজ্ঞেস করেন তাদেরকে কেন মানুষ দে আর কি কেউ নাই আপনাকে কেন দেবে এবং এটা এটা তার প্রতন্ত করে তারা বের করতে পারবে কোন জায়গা থেকে এই মানে ফ্ল্যাটটা এসেছে কোন জায়গা থেকে এসেছে এবং যে ব্যক্তি টিউলিপ সিটি থেকে ফ্লাট দিয়েছেন উনি কি তার বাইকে দিয়েছেন এর আগে তার সন্তানকে দিয়েছেন তার শ্বশুরকে দিয়েছেন যদি না দিয়ে থাকে তাহলে টিউলিপ সিটি কেন দিলেন এটা কেমন সাজ তারা আমরা শিওর যে তারা আবার ফার্দার ইনভেস্টিগেশন যাবে কিনা তবে তুই যদি যায় এখানে যে রং ডোইং আছে সেটা তারা নিশ্চিত করে বলতে পারি আমি যে তারা আপনার শেখ শেখ সেলিম আচ্ছা সেলিম ইন্টারভিউ যেকোনো সময় আমি আনবো তারে ওই তো আপনি জানেন এখন রাইট নাও সোসেন্ট যেন এটাই ছিল আমার মানে লাইভের এই বিষয়টা আমরা একটু পরে আজকে সারাদিন বাসাতে আছি আমরা ইনোগ্রাল অনুষ্ঠান দেখবো প্রেসিডেন্ট ট্রাম্পের এটা যদিও এখন প্রচন্ড ঠান্ডা গড়ে হবে এবং ঠিকঠাক বাঁচিয়ে দিয়েছেন নব্বই দিনের জন্য অন্তত আমি বলি বাঁচিয়ে দিয়েছেন প্রেসিডেন্ট ট্রাম্প সো এভরিথিং গোয়েন অন রাইট নাও এবং সারা পৃথিবী এখন তাকিয়ে আছে প্রেসিডেন্ট ট্রাম্পের ইনোগ্রাল অনুষ্ঠানে আজকে তো আমরা এটা দেখবো আর এই খবরটা আমি মনে করি আপনাদের সাথে শেয়ার করার দরকার ছিল বলেই আমি লেট আই নো ইস ভেরি লেট ভেরি ভেরি লেট রাইট তারপর আমাকে আসতে হয়েছে এবং আমাদের স্নো স্টর্ম কিন্তু বাইরে প্রচন্ড স্নো স্টর্ম আপনার ভাই আমার এম রহমান মাসুম এম রহমান মাসুম মারবেন আপনারা আর টিকটকে যারা আছেন এম রহমান মাসুম টিকটক আছে সেখানেও যাবেন যেহেতু আসি এবং চ্যানেল এটা মানে আমার profile to bhai account is doing great so make sure sometimes can just all about to reach out to you guys nothing else right facebook to amader jonno bishpora hoye dariyeche ekhon but amraman Masueta on amar facebook account e jaben paben amake so above all as a bad news for Sheikh Hasina, right for our for propagandist conspirators এবং ইটস এ বিগ ব্লো টু দেয়ার কনসপারেসিডিস্টেন এই রিপোর্টটা উদ্যোগ করাটালি রিয়ে গুড উইল এ সিরিয়াস একটা নিউজ বাংলাদেশের জন্য সিরিয়াস এইটা থেকে এখন আমি আমেরিকান সেন্ট্রাল কংগ্রেসম্যান যারা বক্তব্য দিবেন তাদেরকে আমি ধরবো কিন্তু কারণ মনে রাখবেন আমি ধরতে পারবো কারণ আমার এই ক্ষমতা আছে প্রশ্ন করবো যেখানেই পাবো এদেরকে ধরবো বলবো মন ভাই আমি গাজা থেকে বলতে চাই আচ্ছা আপনি গাজা থেকে বলছেন আপনি মানে চট্টগ্রামের রাউজান থেকে বলতেছেন মানে গাজা থেকে বলতেছেন বর্তমানে গাজা তো গাজ গাজার কি কোন উন্নতি হয়েছে কিনা আমি জানি না

বর্তমানে আচ্ছা তো এটাই হলো বক্তব্য রিসেন্ট জার্মেন আপগ্রেডস রিগার্ডিং ইলিয়াস আলী তো এখানে অনেক রিপোর্ট আসছে তারা এখনও তারা পরিবার কনফার্ম করতেছেন না উনি মৃত বা উনি নাই এটা আমি আপনাদেরকে বলতে চাই সুতরাং যতক্ষণ পর্যন্ত তারা পরিবার কনফার্ম না করবেন ততক্ষণ পর্যন্ত আমরা বলতে হবে যে উনারা মনে করেন উনি বেঁচে আসেন তারা মনে করেন বেঁচে আসেন আর কেউ মনে করে না মানে অনেকেই বলছেন যে উনি বেঁচে নেয় বিরিয়ানি কিছু বলেন আচ্ছা তো এটাই ছিল আমার মূলত আহ আর কি একজন্য কি বলছেন আপনি দেখি কিছু কমেন্টস পড়ি আহ বার্নিকাট অপসারণে পদক্ষেপ নিবে কি বার্ন বার্ন বার্নিকাটিকাট মানে বুঝলাম না বার্নিকাট মানে কোন বার্নিকাটের কথা বলছেন আপনি বলেন ভাই আমাকে বলেন ডিপ্লোমেসি বা আমেরিকান তারা কিভাবে কাজ করে আপনি দেখেন আমেরিকা এমন এক দেশ তারা যদি চায় টুয়েলভ আওয়ার টুয়েলভ তারা এই ধরনের ঘটনার প্রতিশ্রুতি নিতে পারে আপনি পায়ে পড়তে হবে তাদেরকে বাংলাদেশকে ভালোবাসতে দেশের মানুষকে এই এই মেকানিজম এবং এই ক্ষমতা তাদের আসে ওয়ার্ক লাইফতে তারা টলার টলারাইট বা সহ্য করার ক্ষমতা আমেরিকানদের সবচেয়ে বেশি তাদের সমালোচনা টোয়েন্টি ফোর আওয়ার্স হয় আবার যারা সমালোচনা করে তাদের কাছে সবচেয়ে বেশি বেনিফিট তারাই আবার নেয় সুতরাং ডোরে বার দেন তারা এগুলা দেখবে না এটা বলেছেন তবে এটার বিচার করবে এটা তাদের একটা ইস্যু আছে সব সময় এটা তারা পুশ করবে এবং এটা করতে হবে এগুলার উপর ভিত্তি করে আজকে আওয়ামী লীগের মানে আওয়ামী মানে আমেরিকান এই পজিশনটা আপনি মনে রাখবেন আমাদের যে জুলাই যে বিপ্লব হয়েছে যে অগাস্টে যে যে বিপ্লবটা জুলাই বিপ্লব এই বিপ্লবটা কখনোই আমরা সফল হতে পারতাম না যদি না আমেরিকার গ্রিন সিগন্যাল থাকতো আমি আবার বলছি আমেরিকান গ্রিন সিগনাল না থাকলে জুলাই বিপ্লব কখনোই সফল হতো না আই ক্যান ট্যাল ইউ দ্যাট এন্ড আই ক্যান গ্যারান্টি দ্যাট মনে রাখবেন এবং ভিতর ভিতরে অনেক কাজ হয়েছে তারা তো বলছেন যে আমেরিকা তাদেরকে আউটস করেছে কিন্তু বাংলাদেশ তারা কিভাবে করে সরকার কিভাবে নামায় যদি তারা নামাইতে হয় বাংলাদেশের মানুষ যে কোন দেশের মানুষকে তারা সরকারের বিরুদ্ধে লেলিয়ে দেয় অন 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 নাও আপনি এখন মনে করেন বাংলাদেশের বিষয়ে যারা কমন চান্স আনেন আপনারা বাংলাদেশের বিষয়কে তারা মানুষকে লিলিয়ে দিয়েছে নাও তা তো কিছুই করে নাই তার তো আরো অনেক কিছু করার দরকার ছিল আমরা তো হতাশ হয়েছিলাম অনেকেই নির্বাচনের পরে ও মানে তাহলে আমেরিকা কিছুই করলো না খালি আমেরিকা আমেরিকা করেন উনি তো ডক্টর ফজুলক ভাই আপনার যে ফজুলক ভাই আছে না আমাদের ফজলকাই আমার সাথে কথাই বলেন এক মাস

সরকারের প্রত্যেকটা অঙ্গ এমন এমনভাবে নষ্ট করেছে যে সে নিজে আর ফিক্স করতে পারবে না এমনভাবে ছিল শেখ হাসিনা অর্থাৎ দুর্বৃত্তায়িত একটা প্রশাসন বা রাষ্ট্র সরকার ব্যবস্থা কখনোই চিরস্থায়ী হতে পারে না পৃথিবীর কোথাও হয়নি দ্যাট ম্যাটার ইজ মানে হাউ ফার ওর হাউ লং ইউ টু রেস্ট আমি যদি বলি আমি ইলিমিনেট এটাই হতে পারে দ্য কোয়েশ্চন It could question that will be everlasting. No, never, ever. Never happened in the, in the past. Or not now, even I mean, wouldn't be in the future, too. So, therefore, it it could happen. But it could take some time, sometimes, sometimes, you know, it could come earlier. That's the bottom line. But she had, but it had to go this way, that way. That's what I said always. And I never lost my hope that eventually she would be gone. Because on the basis of pillars of the government, that a government can. আমি যদি বলিড বুঝেন তো মানে ধরেন তার আছে এই তার কাজ করবে যে কোন সময় কিন্তু ধরেন এই যে মানে কে বলটা যে কোন সময় কে তো ভেরি নাইস না এটা যে খাল বাখাল উঠে না আস্তে আস্তে হয়ে তার দেখা যায় যে কোন সময় এটা নষ্ট হয়ে যেতে পারে যেটাকে বলে ইংরেজিতে গভর্নমেন্ট মানে So I knew anytime money eta working about eta dispersed away eta the basis of their performance and the government's pillars, the pillars that a government depends on. So she had to go this way, that way. But it came earlier, right? আল্লাহর রহমত এবং সবার ঐক্যবদ্ধ প্রচেষ্টা দেশে বিদেশে তরুণ প্রজন্ম বিশেষ করে প্রবাসী আমরা সবাই মিলে এটা আমরা অর্জন করেছি লিডিস এন্ড চেয়ারম্যান সো দেয়ার ফর দ্যাট দ্যাস্তা বারম নাই লিডিস সো মুদির বিচার হাসিনার ঠিকানা আচ্ছা না এটা একটা এটা আমরা বলি না মুদির বিচার হাসিনা ঠিকানা উনি একজন আমাদের দেশের রাষ্ট্রপ্রধান ছিল দে আন্ডারস্ট্যান্ড দ্যাট ডিক্টেটর ছিল সবই ঠিক আছে ওয়াই ট্রাম্প অ্যাডমিন ইজ ডিসকার্ডিং কি বলছেন আমি বলে গেলাম আর একটা জিনিস বলে রাখি যে আজকে তো আপনার অলরেডি ইসরায়েল প্যালেস্তানে তারা শুরু করেছে আন্ডার রাইট এবং একের পর আসছে প্রত্যেকটা জায়গা থেকে এবং এবং এটা এটা গুড নিউজ স্বীকৃত যে প্রেসিডেন্ট ট্রাম্প ভবিষ্যতে কি হবে আমি জানি না তবে এটা এটা সম্পূর্ণ প্রেসিডেন্ট ট্রাম্পের কারণে এটা হয়েছে একজন মানুষ সত্যিকার অর্থে রিয়েল পাওয়ার দিয়ে পজিটিভ জিনিস করতে চায় কেউ সেটা প্রেসিডেন্ট ট্রাম্প করে দেখাচ্ছেন এই মুহূর্তে এভরি সিঙ্গেল ডে আচ্ছা ইন মাস্ক বাংলাদেশে আসতেছে ইয়াস আমি মনে করি এটা এক্স গুড সাইন আপনার উড ইউ আনসার হোয়াট ইজ দ্য ফিউচার অফ দিস গভর্নমেন্ট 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 ইউ ক্যান টেল মি গভর্নমেন্ট ইজ ইন্টারিম গভর্নমেন্ট দ্যার ইজ নো ফিউচার ফর দিস ইন্টারিম গভর্নমেন্ট ইন্টারিম গভর্নমেন্ট টু অ্যারেঞ্জ ইলেকশন ফার দিন আচ্ছা আচ্ছা ফার দিন ভালো আছে থ্যাংক ইউ একটা ঘটনা সকালে আপনার ইন্ডিয়ান গভর্নমেন্টের ফিউচার ইজ হ্যাভ টু অ্যারেঞ্জ ইন এ সিরিয়াস ইলেকশন দেন আমরা সবাই যেন ভোট দিতে পারি এটা একটা আমরা চাই ইন্ডিয়ান গভর্নমেন্ট এবং দ্য হ্যাভ টু ডু দ্য রিফর্মস বাট আজকে দেখলাম তারা বিভিন্ন ধরনের জিনিস আনছেন এগুলোর সাথে আমি দিমত পোষণ করি এবং একটা ঘটনা ঘটবে সিরিয়াসলি আচ্ছা বাংলাদেশের ভবিষ্যৎ প্রজন্মকে নিয়ে কিছু বলেন বাংলাদেশের ভবিষ্যৎ প্রজন্ম মানে মানে এই মুহূর্তে আমি যদি দেখি আমরা যদি অ্যাক্টিভ না থাকে আমাদের ভবিষ্যৎ কোনো ভবিষ্যৎ দ্য ইজ নো ফিউচার বিকজ আমাদের বাংলাদেশের ভবিষ্যৎ প্রজন্ম বা বর্তমান প্রজন্মকে নিয়ে কথা বলার জন্য একটা মানে বর্তমানে নেই আপনি গিয়ে দেখেন আমাদের প্রত্যেকটা কথাতে ওই মানে উনিশশো একাত্তর পঁচাত্তর বাহাত্তর অ্যাকাউন্ট বান্ড নিয়ে নট এ সিঙ্গেল ওয়ান টকিং অ্যাবাট টুডে ইন দ্য ফিউচার হান্ড্রেড ইয়ার্স পরে বাংলাদেশ কোথায় যাবে নতুন প্রজন্ম কোথায় যাবে দেব নো আইডিয়া বাউট দ্যাট এবং একটা জায়গাতে যদি আপনি আইডিয়াশন

গড়ে তুলতে হবে অনেক সময় লাগবে আপনার এয়ারপোর্টের ব্যবস্থাপনা যেটা উনি বলছেন ভালো হয়েছে কিন্তু এখনো মনে হচ্ছে এয়ারপোর্ট একটা গৃহযুদ্ধ মানে এখানে এয়ারপোর্টটা এইভাবে হয় না এয়ারপোর্ট পৃথিবীতে অনেক দেশে কি পার্সন বিহাইন্ড স্টেটমেন্ট বাই থ্যাংক ইউ সো মাচ দিস ইজ দ্য রাইট ইনফরমেশন ইউ হ্যাভ জাস্ট সেট রুপাহক ওয়াজ দ্য ইনফর্মার দ্য দ্য পার্সন

প্রথম ব্যক্তি হচ্ছেন ডক্টর উপাহক এন আফসানা বেগম আমাদের রুসনাল আলী তেমন কিছু বলেন নাই উনি উনি সম্পর্ক মেনটেন করে চলেন কিন্তু আফসানা বেগম আর রূপাহক এই দুজনেই সবচেয়ে মানে কঠোর কাজ করেছেন এই বিষয়গুলাতে নিয়ে এবং পার্লামেন্টে বারবার বাংলাদেশের বিষয়টা ফেসিজম বিচার এক্সট্রা জুডিশিয়াল ক্লিনিংস থেকে শুরু করে আপনার যে আইনের শাসনের যে প্রচন্ড অভাব বাংলাদেশে আছে এবং বাংলাদেশে যে সিরিয়াসলি মানবতা বিরোধী অপরাধ হচ্ছে বা মানবাধিকার লঙ্ঘন হচ্ছে প্রত্যেক মানে সময় তারা এই দুজন আপডেট দিতেন ব্রিটিশ পার্লামেন্টে এবং

That's the bottom line, and this আপার অন লাইন অ্যান্ড দিস ইজ ফ্রম ই রাইট নাও ইজ টু লাইট গাইজ আর ওয়ান্ট টু কিপ ইউ you ও আয়ার বাট ইউনো যারা ইউটিউবে গিয়ে প্রেসিডেন্ট ট্রাম্পের ইনোগোরাল অনুষ্ঠানটা এটা দেখবেন আর এই মুহুর্তে সবাই সারা আমেরিকা বসে আসে watching right now because its a নট ফ্রম দেয়ার ইন ওয়াশিংটন ডিসি so করেন দেখেন আর এটাই সবচেয়ে বড় জিনিস এবং another বিগ blow বিগ ডিফিট Um I'm mean for Indian propagandists and propaganda misinformation and the Awami led conspirators, ladies and gentlemen. That's about all nine. Have a good day and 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 see you definitely see you tomorrow. সামথিং বা প্রবাসীদের পূর্ণ সমর্থন ইউ সময় প্রবাসীদের পূর্ণ সমর্থন রয়েছে কিন্তু প্রবাসীদের ক্ষেত্রে অনেকগুলো জটিলতা আছে আমাদেরকে এগুলো কাজ করতে হবে আমরা সর্বুচ্ছভাবে সবাই ঐক্যবদ্ধভাবে আমরা প্রবাসীদের প্রত্যেকটা জায়গায় যেটা প্রবাসীদের অংশগ্রহণ নিশ্চিত থাকে এটা কোনোভাবে করা যাবে না এবং আমি সবাই প্রবাসীদেরকে দলমত নির্বিশেষে ধর্মবর্ণ নির্বিশেষে সকল প্রবাসীকে ঐক্যবদ্ধ থাকার কারণ মনে রাখবেন আপনাদের কন্ট্রিবিউশনস এবং আপনাদের সাপোর্ট ছাড়া বাংলাদেশ ইজ জিরো রাইট নাও উই হ্যাভ নাথিং দ্য অফ অফ resources to earn remittance and foreign reserves of currency is pretty limited i mean except you ladies and gentlemen so that's why you are the only hope for bangladesh so you should take part in the process and you should you should your your priorities and your right should be protected by the bangladeshi government ladies and gentlemen and see you next time see you tomorrow and have a blessed but thank you so much so much once again for joining right now even this late night and have a blessed and a good night assalam alaikum